নমস্কার বন্ধুরা, নানাবাহারি রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি করে দেখাবো একদম অন্যরকম স্টাইলের চিকেন রেসিপি। তার জন্য প্রথমেই আমি চিকেনে যে আলুগুলো ব্যবহার করব সেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এবার যে তেলটা থেকে যাবে ওই তেলটাতেই দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে গোটা গরম মশলার মধ্যে ইউজ করেছি দারচিনি, সাদা এলাচ, লবঙ্গ আর দিয়ে দেবো তেজপাতা। ওগুলো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। এই রেসিপিতে পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি বাদামি করে ভাজতে হবে না, একটু নরম নরম হয়ে গেলে ওই পেঁয়াজগুলোর মধ্যেই দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেবো। এবার চিকেন থেকে তেল ছেড়ে দিলেই এক এক করে সব মশলাগুলো মিশিয়ে দেব। এখানে আমি দিয়েছি আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার মশলাগুলো যাতে লেগে না যায় তার জন্য আমি একটু জল ব্যবহার করব। একটু জল অ্যাড করে দেব। স্কিনসহ চিকেন রান্নার কিন্তু কিছু পদ্ধতি আছে। স্কিনসহ চিকেন রান্না করতে গেলে প্রথমে চিকেনটা গরম জলে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। গরম জলের মধ্যে একটু লেবু দিয়ে ভালো করে ধুয়ে দিতে হবে, তাতে চিকেনের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা কেটে যাবে। এবার জলটা অ্যাড করে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর মশলা থেকে তেল ছেড়ে দিলেই দেখছেন কী সুন্দর আমার চিকেনটা ভাজা হয়ে এসেছে। তখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার সবগুলো আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে আমি অ্যাড করে দেবো পরিমাণ মতো ঝোল। তাহলেই রেডি চিকেন। এইভাবে একদিন চিকেন রেসিপি করে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু লাগে। হ্যাঁ, সবার শেষে দিতে হবে গরম মশলা গুঁড়ো। কিছুক্ষণ ফুটিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে তৈরি অন্যরকম স্টাইলের চিকেন। রান্নাটি ভালো লাগলে লাইক করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।